আপনিও চিন্তা করেছেন অন্যের ভিডিও আপলোড করে ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করবেন বা ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করবেন। এখন আসলে কি অন্যের ভিডিও আপলোড করে বা নাটক, বিভিন্ন মুভি ক্লিপ এডিট করে আপলোড করে কি টাকা ইনকাম করা যায়? মানে কপি পেস্ট করে কি টাকা ইনকাম করতে পারবেন আপনি? আপনি ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন কপি পেস্ট নিয়ে আপনার কাজ করা ঠিক হবে কিনা, এটাও আপনি বুঝতে পারবেন। এখন ফার্স্ট বলি, ফার্স্ট হচ্ছে দেখেন, বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ আমরা বিভিন্ন শর্ট ফিল্ম, বিভিন্ন নাটক আমরা এডিট করি, সুন্দর করে এডিট করে আমরা এটা ইউটিউব বা ফেসবুকে আপলোড করি। এগুলোকে বলা হয় যে রি আপলোড কন্টেন্ট। আমরা সবাই কিন্তু রি আপলোড কন্টেন্ট নিয়ে কাজ করতে চাই, মনে হয় যে আমরা খুব সহজে টাকাটা ইনকাম করতে পারবো। আসলে যেটা অপ্রিয় সত্য কথা সেটা হচ্ছে কখনো আপনি রি আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন না। কেন পারবেন না? ফার্স্ট হচ্ছে দেখেন, ইউটিউব ফেসবুক কিন্তু মনিটাইজেশন আপনাকে দিবে না। আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, আপনি কি ভেবেছেন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, ইউটিউব ফেসবুক আপনাকে একেবারে সহজে মনিটাইজেশন দিয়ে দিবে? কখনো দিবে না। ইউটিউব কিন্তু আপনার চ্যানেলটাকে অ্যানালাইসিস করে দেখবে, ফেসবুক কিন্তু আপনার চ্যানেলটাকে অ্যানালাইসিস করে দেখবে, ফুল রিসার্চ করে দেখবে আপনার চ্যানেলে বা আপনার পেজে আপনি কোন ধরনের ভিডিও আপলোড করছেন। অবশ্যই এগুলো কিন্তু রি আপলোড কন্টেন্ট। এই রি আপলোড কন্টেন্ট দেখলে কিন্তু বর্তমান সময় মনিটাইজেশন দেয় না। আগে দিত, আরো এক বছর দুই বছর আগে মনিটাইজেশন দিত, তাও কিন্তু সাময়িক সময়ের জন্য দিত। মনিটাইজেশন দেওয়ার পর দেখবেন যে এক মাস দুই মাস পরে গিয়ে দেখবেন যে মনিটাইজেশন ডিজেবল হয়ে গিয়েছে। কেন দেখেন, আপনি যখন রি আপলোড ভিডিও আপলোড করছেন, এখানে কিন্তু আপনার কোনো ক্রিয়েটিভিটি নেই, আপনি শুধুমাত্র তাদের ভিডিও এডিট করে আপলোড করে দিচ্ছেন। এখানে কিন্তু আপনার কোনো ক্রিয়েটিভিটি নেই বলতে গেলে, আপনি শুধুমাত্র এডিট করছেন, আপনি এভাবে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। আচ্ছা, ধরে নিলাম আপনি একটা রি আপলোড চ্যানেল বা রি আপলোড ফেসবুক পেজ তৈরি করেছেন, তৈরি করার পর এখন আপনি নিয়মিত ভিডিও আপলোড করছেন, আপনার অনেক ভিউ আছে, ধরে নিলাম আপনার পেজ বা আপনার ইউটিউব চ্যানেল আপনি র্যাঙ্কে নিয়ে গেছেন। এখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছেন, আপনি পাঁচ ছয় মাস কষ্ট করেছেন, রি আপলোড নিয়ে কাজ করেছেন, এখন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাইটা করেছেন। এখন দেখেন, আপনার যদি মনিটাইজেশনটা না পান আপনি, তাহলে আপনার থেকে বেশি খারাপ লাগবে, আপনি বেশি হতাশ হয়ে যাবেন। কেন দেখেন, আপনি কিন্তু একটা ভিডিওর পিছনে এক থেকে দুই ঘন্টা হলে শ্রম দিয়েছেন। কেননা দেখেন, রি আপলোড একটা ভিডিও এডিট করতে মিনিমাম দুই তিন ঘন্টা লেগে যায়। দেখেন, আপনি দু তিন ঘন্টা সময় দিয়েছেন, চার পাঁচ ভাবে কাজ করেছেন, তারপরে গিয়ে আপনি যখন অ্যাপ্লাই করবেন আপনাকে ইউটিউব মনিটাইজেশন দেয় নাই বা ফেসবুক আপনাকে মনিটাইজেশন দেয় নাই, তখন কিন্তু আপনি বেশি হতাশ হয়ে যাবেন। আর তার থেকে বেশি বড় হতাশ হবেন আপনি মনিটাইজেশন পাওয়ার পর দেখবেন যে পাঁচ দিন দশ দিন পরে গিয়ে মনিটাইজেশনটা চলে গিয়েছে। তখন আপনি চিন্তা করবেন যে না, আমি এত পরিশ্রম করেছি, কি লাভই হলো। কিন্তু দেখেন, আমি আপনাকে বলবো আপনি নিজের কন্টেন্ট তৈরি করুন।
হয়তোবা ধরে নিচ্ছি আপনি ভালো ভিডিও তৈরি করতে এখন পারছেন না, কিন্তু পরবর্তীতে পারবেন। আপনি শুরুটা করে দেন, আপনি ভিডিও আপলোড করতে থাকেন, নিজে ভিডিও তৈরি করুন, দেখবেন যে একটা সময় পর গিয়ে আপনি ভালো ভিডিও তৈরি করতে পারছেন। অ্যান্ড অবশ্যই নিজের কন্টেন্ট নিয়ে কিন্তু আপনি লাইফ টাইম ইনকাম করতে পারবেন। কারণ দেখেন, নিজের কন্টেন্ট হলে কিন্তু ইউটিউব বলবে যে না, এটা আপনার নিজের কন্টেন্ট, নিজে তৈরি করেছেন, সম্পূর্ণ ক্রেডিটই আপনার। অবশ্যই আপনি মনিটাইজেশনটা পেয়ে যাবেন, আপনি কিন্তু ইনকামটা করতে পারবেন। তাই যারা রিআপলোড নিয়ে কাজ করছেন, রিআপলোড নিয়ে কাজ করে ভাই কোনো বেনিফিট নেই বর্তমান দুই হাজার ছাব্বিশ সালে এসে। আর যাদের বিশ্বাস হচ্ছে না তারা করে দেখেন। আর যারা অলরেডি অনেকে রিআপলোড নিয়ে কাজ করেছেন তারা কমেন্ট করে জানান তারা কি ইনকাম করতে পেরেছেন কিনা রিআপলোড ভিডিও করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।